নমস্কার, শুভ সকাল। প্রতিদিনের ন্যায় আজকে আপনার রাশি অনুযায়ী দিনটা কিভাবে যাইব এটাই আমি শুনাইয়া। তো আজকে দশ ভাদ্র আর সাতাইশ আগস্ট মঙ্গলবার। আচ্ছা, তো সাতাইশ, তো রাশিফল মেষ দাম্পত্য সুখ, বৃষ বিরক্ত, মিথুন সম্মান, কর্কট লাভ, সিংহ সুখ, কন্যা শুভ, তুলা বিরাগ, বৃশ্চিক প্রাপ্তি, ধন ভ্রমণ, ধনু ভ্রমণ, মকর আনন্দ, কুম্ভ বেলা বারোটার পর বাধা, মিন আশা ও লাভ। ঠিক আছে, তো আজকে আমি সংক্ষেপে একটু আপনারা কইয়া দিলাম। আমার যারা আনন্দ দিলে আপনার আনন্দ দিয়া যাইবা। আর আমার অনুষ্ঠানগুলা কেমন লাগে আপনারা জানাইবা। আপনারা না জানাইলে মানে আনন্দ পাওয়া যায় না। গেল এক নম্বর। আর কালকে তো সবাই আনন্দ উল্লাস ফুর্তির মধ্যে আমরা কালকে কাটাইছি। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। আমিও কালকে বহু অনুষ্ঠানে যোগদান দিছি, নিজের লাইফটা বিতা করছি, করি উনি আনন্দের মধ্যে করিয়া পরে গান কীর্তন মন্দির এগুলোতে বহু যোগদান দিছি। বেশ ভালোই গেছে, বেশ ভালোই লাগছে। আর আপনারা মোটামুটি আমার ফলো টলো করবা, হ্যাঁ, ওই পুরা সময় একটা আনন্দ দিবা, একটু ভালো লাগে আর কি। তো আপনারা আনন্দ দিলে আমারও একটু ভালো লাগে, আমিও আপনারা দিতে চাই বলে আজকে নমস্কার।